পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কওমের লোকদেরকে বললেন, শোনো কওমের লোকেরা, একটা দিন কওমের লোকদেরকে বললেন, শোনো, ওই দিন নির্ধারিত করে দিলাম, এলাকার সমস্ত লোকেরা ওই দিন তোমরা একত্রিত হয়ে যাবা। আমি কালিমুল্লাহ, আমি আল্লাহর পয়গাম্বর, তোমাদেরকে নিয়ে আল্লাহ পাকের দরবারে মুনাজাত দিব, দোয়া করব। আল্লাহ তাআলা বৃষ্টি দেয় না, আল্লাহ পাকের কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন বৃষ্টি দান করে দেন। নির্ধারিত দিন পয়গাম্বর কালিমুল্লাহ শত শত হাজার হাজার লোকদেরকে একত্রিত করলেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দোয়া শুরু করে দিলেন, আল্লাহ বৃষ্টি দাও, আমার দোয়া কবুল করে নাও, তুমি বৃষ্টি দান করে দাও। বৃষ্টির জন্য ফল ফসল হয় না, বৃষ্টির জন্য গাছপালা তরুলতা মরে যায়। পয়গাম্বর বারবার দোয়া করেন আল্লাহ পাকের কাছে, কিন্তু আল্লাহ তাআলা পয়গাম্বরের দোয়া কবুল করেন না। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠিয়ে দিলেন। আল্লাহ তাআলা ডেকে বলে, জিবরাইল যাও, আমার পয়গম্বর কালিমুল্লাহ আমার কাছে দোয়া করে, আমার কাছে প্রার্থনা করে, আমি আল্লাহ যেন বৃষ্টি দান করে দেই। জিবরাইল যাও, আমার কালিমুল্লাহর কাছে সংবাদ পৌঁছায় দাও, আমার কালিমুল্লাহর কাছে আমার সংবাদ পৌঁছায় দাও। আমার কালিমুল্লাহ যেখানে দোয়া করতেছে, কালিমুল্লাহকে বলে দাও, আগত ব্যক্তি যারা আমার বান্দা পয়গাম্বরের কওমের লোকেরা উম্মতেরা যেখানে হাত তুলেছে, ওই মজলিসের মধ্যে এমন একজন আমার বান্দা আছে, পাপিষ্ঠ বান্দা, যার জীবনে একটানা চল্লিশ বছর পর্যন্ত জেনা করতেছে। ও জিবরাইল যাও, এই মজলিস থেকে যতক্ষণ না পর্যন্ত ওই জেনাখোর যতক্ষণ না পর্যন্ত জেনাকারী না যাবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব না, বৃষ্টি দিব না, ততক্ষণ পর্যন্ত আমি কালিমুল্লাহ মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করব না।
আল্লাহু আকবার কোন। দোয়া কবুল করেন একজন, আওয়াজ করে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসছে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, এ কালিমুল্লাহ, আপনি বারবার দোয়া করতেছেন, বারবার দোয়া করতেছেন, আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, পয়গম্বর আপনি যাদেরকে নিয়ে দোয়া করতেছেন, উপস্থিত মানুষের মধ্যে একজন আছে যিনি একটানা চল্লিশ বছর পর্যন্ত জেনা করে। পয়গম্বর আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওই জেনাকারী যতক্ষণ না পর্যন্ত মজলিস থেকে না উঠবে ততক্ষণ আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দিবেন না। কালিমুল্লাহ আর দেরি করলেন না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ের চূড়ায় উঠে গেলেন। দাঁড়িয়ে সকলকে বললেন, সকল শোনো, আমার কওমের লোকেরা কান খুলে শোনা, উপস্থিত তোমাদের মধ্যে এমন একজন আছে যিনি একটানা চল্লিশ বছর যাবৎ জেনাকারী জেনা করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলেছে, যতক্ষণ না পর্যন্ত ওই ব্যক্তি না যাবে ততক্ষণ আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। পয়গাম্বর বলে, যাও যাও, কে আছো জেনাকারী, এখান থেকে উঠে যাও, তোমার কারণে আল্লাহ তাআলা আজকের দোয়া কবুল করে না। কিন্তু কেউ তো মজলিস থেকে যায় না। আপনারা বলেন কেউ কি যাবে নাকি? কারণ এই মুহূর্তে যদি কেউ উঠে নিশ্চয়ই সকল মনে করবে সে জেনাকারী, ঠিক কিনা বলেন? পয়গাম্বর বারবার ডাকতেছে, যাও যাও, না কেউ তো যায় না। কি ব্যাপার? পয়গাম্বর আবার পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে গেলেন, আবার ডাকতেছে, এ কওমের লোকেরা যাও যাও, কেউ যায় না, কেউ যায় না। পয়গাম্বর রাগান্বিত হয়ে গেলেন, ডেকে বলে, শোনো তোমরা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে তোমার নাম, তোমার বাবার নাম, তোমার গ্রাম, তোমার বাড়ি সব ঠিকানা বলেছে। যদি নিচ থেকে না যাও, আমি পয়গাম্বর কিন্তু তোমার নাম, তোমার বাবার নাম বলে ডেকে ডেকে উঠাবো, যাও। দেখেন আল্লাহ তাআলা কত দয়ালু, আল্লাহ পাক কত বান্দাকে ভালোবাসে, কত মহাব্বত করে। শোনেন, ওই ব্যক্তিটা মাথা নিচু করে ফেলেছে।
তাফসীরের কিতাবের মধ্যে আসছে, যিনি জানাকারী তিনি মাথাটা নিচু করে ফেলেছে, কাউকে জানায় নাই, কাউকে বলে নাই। কোন ব্যক্তি গুনাহ করলে কাউকে সাক্ষী রাখা যায় না। গুনাহকারীর মা জানে না, বাবা জানে না, ছেলে জানে না, মেয়ে জানে না, কিন্তু ঠিক একজন জানে। আওয়াজ করে বলেন তিনি কে? একটু জোরে কন। গুনাহকারী নিজে জানে আর একজন জানে, তিনি কে? আমার ভাইয়েরা, তওবা কাকে বলে শোনেন। তওবা করার জন্য বাজারে গিয়ে মাইক দিয়ে বলে লাগে না আমি তওবা করলাম। তওবা দিল থেকে বললেই হয়, কেউ শোনা লাগবে না, একজন শুনবে। আওয়াজ করে বলেন তিনি কে? আমার ভাইয়েরা, ওই ব্যক্তিটা মাথা নিচু করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে একটা ডাক দিয়েছে, আল্লাহ, দুনিয়ার কেউ জানে না আমি জেনা করেছি, কিন্তু তুমি জানো। শত শত লোকদের মাঝখানে যদি আমি উঠে যাই, পয়গাম্বর যদি আমাকে উঠাইয়া দেয়, তাইলে আমার গ্রামে আমি আর মুখ দেখাতে পারবো না, আমার সমাজে আমি আর চলতে পারবো না। আল্লাহ, দুনিয়ার কেউ না জানলেও তুমি তো জানো আমি তোমার বান্দা। এই ভরপুর মজলিসে তোমার কাছে ওয়াদা করলাম আর তওবা করে নিলাম। তওবা করলে আল্লাহ খুশি হয়। বলেন কে খুশি হয়? একটু জোরে কন কে? আল্লাহ তাআলা কোরআনে স্পষ্ট করে ঘোষণা করে দিলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আমার আল্লাহ তাআলা বলে, কেউ গুনাহ করেছ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, মাফ চাও, ইস্তিগফার করো, আমি আল্লাহ ক্ষমা করে দিব। শুধু তাই নয়, তওবার মতো যদি তওবা হয়, বান্দা হে তোমার যত সমস্যা আছে, কি সমস্যা? তোমার বাগানে ফল হয় না, আমি আল্লাহ তোমার বাগানের ফল দান করে দিব। তোমার জমিনে ফসল হয় না, আমি আল্লাহ তাআলা জমিনের ফসল বাড়িয়ে দিব। রে বান্দা, তোমার পানির কুয়ায় মিষ্টি পানি নাই, আমি আল্লাহ তাআলা মিষ্টি পানি দান করে দিব। এরে বান্দা, বিয়ে করেছ, সন্তান আদি হয় না, আমি আল্লাহ সন্তান দান করে দিব। বান্দা হে, ঋণ করেছ, ঋণ পরিশোধ হয় না, তওবা করো, ইস্তিগফার করো, এক ইস্তিগফারের বিনিময় আমি আল্লাহ বান্দার সব সমস্যার সমাধান করে দিব। তওবা করতে রাজি আছেন? জোরে কোন, দেখি কারা কারা হাত তোলেন তো। মাশাআল্লাহ, আল্লাহ আমার ভাইদেরকে খালেস নিয়তে তওবা করার তৌফিক দান করুন, বলেন আমিন। কিন্তু আল্লাহর বান্দা তওবা করেছে, কেউ শোনে নাই, একজন শুনেছে, তিনি কে? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উপরের দিকে তাকাইয়া দেখে বৃষ্টি আসতেছে, বৃষ্টি পড়তেছে। পয়গম্বর আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার? আমি ডাকলাম, কেউ উঠে নাই, কেউ যায় নাই। জিবরাইল বলল, আল্লাহ বলেছে যতক্ষণ না জেনাকারী না যাবে বৃষ্টি দিবে না। কেউ তো গেল না, বৃষ্টি দিল আল্লাহ, জানতে হবে। পয়গাম্বর বলে, আল্লাহ বললেন জেনাকারী না গেলে বৃষ্টি দিবেন না, বৃষ্টি তো দিয়ে দিলেন, কারণ কি? আমার আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, শোনো পয়গাম্বর, আমি আল্লাহ তাআলা যার কারণে, যেই জেনাকারীর কারণে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দেই নাই, তওবা কবুল করি নাই, মুনাজাত কবুল করি নাই, তুমি যখন ডাক দিয়েছো ওই ব্যক্তিটা বড় লজ্জা পেয়েছে, আমার কাছে খালেস নিয়তে তওবা করে ফেলেছে। পয়গাম্বর, আমি আল্লাহ তো দয়ালু, আমি আল্লাহ তো আমার বান্দাকে ভালোবাসি, আমার বান্দা এমন একটা তওবা করে ফেলেছে, আমি আল্লাহ আমার বান্দার তওবা কবুল করেছি এবং ওই বান্দার উসিলায় এই মুহূর্তে আমি আল্লাহ তাআলা রহমতের বৃষ্টি দান করে দিলাম। আল্লাহু আকবার কোন। যে আল্লাহ তাআলা বনি ইসরাইলের ওই ব্যক্তিকে মাফ করলো, তার উসিলায় আল্লাহ তাআলা বৃষ্টি দান করলো। আওয়াজ করে বলেন, ওই আল্লাহ তাআলা এখনো আছে না নাই? আর জোরে কোন, ওই আল্লাহ তাআলা এখনো আছে না নাই?